৫০তম বর্ষে রঞ্জিত স্মৃতি শীল্ড ফুটবল টুর্নামেন্টের সমাপ্ত হল। প্রায় এক মাস ধরে চলে আসা পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বলাইপন্ডায় অবস্থিত রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের সমাপ্ত হল গতকাল। গতকাল ছিল ফাইনাল খেলা। বিগত ৫০ বছর ধরে ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের উদ্যোগে চলে আসছে এই ফুটবল টুর্নামেন্ট। এবছর ফাইনালে অংশগ্রহণ করে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউট এবং বসন্তপুর ঝাড়েশ্বর বাণী ভবন। অর্ধেক খেলা অবধি কোনো দলই গোল দিতে পারেনি। ফলে খেলাপ্রিয় দর্শকরা রোদ বৃষ্টির মধ্যে খেলা উপভোগ করতে থাকে। অবশেষে বসন্তপুর ঝাড়েশ্বর বাণী ভবন একটি গোল দিয়ে ৫০তম বর্ষে রঞ্জিত স্মৃতি টুর্নামেন্টের বিজয়ী দল হিসেবে ঘোষিত হয়। ফাইনাল খেলার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
গত 12ই অগাস্ট 2024 থেকে শুরু হয়ে আজ 31শে অগাস্ট 2024 এই টুর্নামেন্টের সমাপ্তি। আজকের এই শুভ মুহূর্তে উপস্থিত আমন্ত্রিত আমাদের যারা গুণীজন এসেছেন তাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের সবার দিদি ভবায়াদি, যিনি শুধুমাত্র এই ময়না ব্লকে
যে দলেই দুটো দল খেলতে নামছে, কিন্তু দুটো দলের কে হারবে কে জিতবে আমরা এই মুহূর্তে বলছি না, তা জানি না, কিন্তু আমার মনে হয় একটা দলই জিতবে, সেই দলটা হচ্ছে আমাদের ফুটবল প্রেমী মানুষ। তাই আপনাদের সবাইকে যথাস্থানে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
50 বছর ধরে 1975 সালে দিওয়ালির সময় কালী পুজোর রাতে স্কুলে প্রদীপ লাগাতে গিয়ে উনি ওনার প্রাণ দেন, কিন্তু এই স্কুল ওনাকে ভুলতে পারেনি এখনো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ওনার নামে আজকে ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে, কারণ উনি ভালো ফুটবল খেলতেন এটুকু শুনেছি, এবং তাই ওনাকে স্মরণ করার জন্য এই স্কুলের সমস্ত মাস্টারমশাই, এক্স মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, এই স্কুলের সাথে যারা দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, বিশিষ্ট সমাজসেবী সবাই, সমাজসেবীরা সবাইকে আমি স্পেশাল thanks জানাচ্ছি এই কারণে যে আমি একজন খেলোয়াড়, আর ওনার নাম দিয়ে দীর্ঘ 50 বছর ধরে ফুটবল খেলার আয়োজন করছেন। এটা খুব ভালো লাগছে আমার এজ এ ক্রীড়াবিদ হিসেবে। এবং আমি শিওর, দাদা এক্ষুনি বলছিলেন যে একদিন না একদিন এই ময়না থেকেও কেউ না কেউ ইন্ডিয়ার দরজা নক করবে ফুটবল, এবং সেখানে দেখা যাবে যে সেই ছেলেটি হয়তো এই টুর্নামেন্টে সেও একটা ভাগ দিয়েছিল কোনো না কোনোদিন। এবং আমিও কিন্তু হান্টিং খুঁজছি, ভালো ভালো প্লেয়ার হান্ট আমি খুঁজছি। যদি সেরকম কোনো ভালো প্লেয়ার থাকে, যদি আমার নজরে আসে, তাকেও আমি বিভিন্ন ক্লাব কিংবা সাই বিভিন্ন জায়গাতে তাদেরও সুযোগ করে দেওয়ার হয়তো আমিও চেষ্টা করতে পারি। কিন্তু তার জন্য তোমাদেরকে ভালো করে খেলতে হবে। আমি প্লেয়ারদের কথা বলছি।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।